আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক শ্রোতা, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু বরাবরের মতন এই আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমার এই পিসফুল লাইফ টিভির আজকের ভিডিও গ্যাস্ট্রিকের জন্য আদাতে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা। আশা করি আপনারা পৃথিবীর যে যেখানে আছেন ভালো আছেন, সহি সালামতে আছেন। না থাকলেও এটা একটা ফর্মালিটিস বলতে হয়। সো আমি বারবার বলছি, আমি কথা দিচ্ছি যে আমার এই সবগুলোর গুণাবলী আমি যেগুলো খেয়ে দেখাই, একটাই উদ্দেশ্য, কোনো বাণিজ্যিক উদ্দেশ্য না বাবা, আমার আমার অব্লিগেশন থেকে আমি এই ভিডিও করছি এবং এই কথা বলতেছি। যাই হোক, তো আমি বলছি যে এইগুলোর গুণাবলী সম্পর্কে আমি বলবো, আর গলায় তো বলছি যে না, আমি কোনো মহাসাধক হয়ে যাই নাই, কোনো তান্ত্রিক গুরু হই নাই। আমি এটা শুধু আপনাদের চোখের সামনে দেখানোর জন্য যে এই ভদ্রলোক আসলে কেন এটা দেখাচ্ছে বা কি। এই যে তিনটা লবঙ্গ নিলাম আমি, তিনটা, কোনো সময় অবশ্য চারটাও নেই, ছোট ছোট হলে আর কি। এই যে তিন পিস নিলাম। আদার একটা ছোট টুকরা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে কতটুকু নিচ্ছি, ইচ্ছা করলে একটু বড় খেতে পারেন, কোনো ক্ষতি নাই। এই যে মধুর ভিতরে আমি এটাকে চুবাবো চুবাবো, ওই যে পদ্মা সেতুতে চুবাইছে না পদ্মায়, এরকম আমি মধু চুবাইতেছি, মধুর ভিতরে আদা চুবাইতেছি, ঠিক আছে, গ্যাস্ট্রিককে হেদায়েত করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এই কাঁটাটা এটার ভিতরে রেখে দেয়, কারণ ডেইলি আমার দুইবার লাগে, টু টাইমস, কোনোদিন একবারও লাগে অবশ্য। পিঁপড়া ঢুকবে, পিঁপড়া নাগালের বাইরে রাখতে হবে। মধুর গুণাবলীও দেখাবো, আদার গুণাবলী একটু লম্বা হবে, জেনে রাখেন। আমি তো প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, খেয়ে দেখাচ্ছি, আর খোঁজাখুঁজি করে যা পাইছি। আর আমি তো নিজে বলছি, আমি তো তেতাল্লিশ বছরের forty three years suffered from strong severe gastric. হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে কেন জানেন? ওই যে ডাক্তাররা খালি বলবো আইবিএস আইবিএস, আর সারা জীবন আপনার বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, আইবিএস সম্পর্কে আর জানা হবে না, আর ডাক্তারও কোনোদিন বলবে না। ইরেগুলার বাওয়েল সিনড্রোম, মানে জগা খিচুড়ি একটা, পেটের ভিতরে একটা জগা খিচুড়ি, একটা সিমটম মানে নমুনা, কতগুলো অস্বস্তির খারাপ লাগার নমুনার একটা মানে মিক্সচার আর কি জাস্ট। যাই হোক বলতেছি, আমি খুব সংক্ষেপেই বলবো, এটা ব্যাখ্যা এটা ব্যাখ্যা অনেক আছে, আমি এত ব্যাখ্যাতে যাওয়া সম্ভব না, আমার ভিডিওগুলো এমনিতেই বেশি লম্বা হয়ে যায়। যাই হোক, contains gingerol which has potent medicinal properties. মেডিসিনে যে উপকার হয় সেগুলো আছে। Ginger has a long history of use in various forms of traditional and alternative medicine. আমি বলছি পাঁচ ছয় হাজার বছর আগে মিশরে এই জিঞ্জারের ব্যবহার শুরু হয়। মানুষ খুঁজছে বিভিন্ন সময়, যাদের কিছু কিউরিসিটি আছে, যেমন আমার একটা কিউরিসিটি ছিল যে আমার এই পেটের রোগ আমি কিভাবে সারাবো, আল্লাহ তাআলা তো গাছগাছরা এত গুণাবলী দিয়ে রাখছে, আদারওয়াইজ তো আমি এই লাইনে আসতাম না। আমার কি ঠেকা পড়ছিল আমার এই জিঞ্জার নিয়ে গবেষণা করার? হ্যাঁ, আমার ঠেকা পড়ছিল আমার বাস্তবতা, যে ওষুধ খেতে খেতে আমি আমার জীবন শেষ হয়ে যাচ্ছিল, তাও ভালো হচ্ছিল না। So I had to research, I had to search something. তো ওই সময়কার মানুষও যারা কিছু জ্ঞানী মানুষ ছিল, আমি জ্ঞানী I don't say like that, but যাদের কিছু বড় বড় মনীষী, বড় বড় বিজ্ঞানী, বড় বড় ডাক্তার, যারা কবিরাজ থাকে, তাদের তো এটাই পেশা। তারা খুঁজে খুঁজে বাইর করছে যে মানুষের কোনটা খেলে মানুষের কি উপকার হয়। একদিন খেয়ে দেখছে যে হ্যাঁ না তো পেটটা ভালো লাগতেছে আজকে, তো ওইভাবেই খাইছে আর কি। যাই হোক, তো এটা বলছে alternative medicine. It has been used to aid digestion, reduce nausea, মানে একটা বমি বমি ভাব। দেখেন কিরকম ও এখন তো আমার উঠে না, আগে ছোটবেলায় এগুলো সেন্সিটিভ, তো বয়স কম থাকলে তখন আপনাদের হয় না, এসে একটু খাবার দাবার এদিক ওদিক হয়ে গেলে অক অক অক, মানে পেট থেকে অটোমেটিক ওগুলো ঠেলে বের করে দিয়ে যাচ্ছে কোনো একটা কিছুতে আর কি, মনে হয় যেন বাতাস বা কোনো জীবাণু বা কোনো পোকামাকড় বা কোনো একটা কিছু যেন গুতাচ্ছে, বের হয়ে যায়, বের করে দিবে, অক অক করে বমি আসে। লেবুর গন্ধ নেই, বাম হাতের গন্ধ শুকতে আমাদেরকে বলতো, বাম হাতের গন্ধ শুকো, বাম হাতের গন্ধ শুকো, বোঝাতো, লেবু দিত, লেবুর পাতা দিত গন্ধ শুকার জন্য, বমিটা যাতে না আসে। নৌশিয়া, এই বমি ভাব বন্ধ করে, বমি ভাব। And help fight the flu and common cold. আমরা তো আদা চা খাই না, আদা, লবঙ্গ, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে আমি চা বানায় খাইতাম এক মগ। এখন তো আমি চা কম খাই, আমার চা খেলে আমার ঘুম হয় না। বয়স কম যখন ছিল সর্দি ঠান্ডা লাগলেই ওই চা খেতাম এক mug. To name a few of its purpose, এগুলা এই আদা সাহায্য করে। আরো আছে, can treat morning sickness and other forms of nausea. সকালবেলা অনেকেরই শরীর ম্যাজম্যাজ করে, ব্যথা ব্যথা করে, ঘুম থেকে উঠতে পারে না, টায়ার্ড লাগে বা কিছু, এটাতে হেল্প করে।
May help with weight loss, যেটা আমি চাচ্ছি, আমার দুই আমার যদি রেঞ্জের মধ্যেই আছে, তারপরে আমি এইটটি বিলো এইটটি আমি আনতে চাচ্ছি। আমি তো ব্যায়াম ট্যায়াম করি একটু, সো আজকেও দেখলাম বিরাশি কেজি, আমি চাচ্ছি আরো দুই কেজি আসলে কমাইতে। মাঝখানে একদিন দুই দিন ব্যায়াম বন্ধ করলে, খাওয়া দাওয়া একটু বেশি করলে আবার বাইরে যায়, কিভাবে হয় আমি I don't know. So weight loss যারা করতে চান তারা আদার চা খেতে পারেন, আদা খেতে পারেন। May help weight loss, can help with osteoarthritis. Arthritis সাধারণত বয়স্ক লোকদের হয়, তারপরেও অনেক বাচ্চা, আমার একটা দুঃসম্পর্কের আত্মীয়র বাচ্চা ছেলে হারে পঙ্গু হয়ে গেল রিউমেটিক ফিভারে আর কি। যাই হোক, এখনো বোধহয় বেঁচে আছে, পঙ্গু, একটা ভালো ব্রেইনের ছেলে, খুব কষ্টদায়ক, বেদনাদায়ক, কার যে কখন কি হয় বলা খুব মুশকিল। সো অস্টিও আর্থারাইটিসের এটাতে এই এই আদা হেল্প করে। একটা দুইটা রিপিটও হতে পারে। May lower blood sugar and improve heart disease risk factor. হার্টের যে কোনো রোগের সমস্যা এটা এবং ব্লাড সুগার যে বেড়ে যায় কমে যায়, এটাকে স্ট্যাবিলাইজ করতে এই জিঞ্জারের একটা বিরাট ভূমিকা আছে। Can help treat chronic indigestion, এই যে ইনডাইজেশন, বদহজম, হজম না হওয়া, লুজ মোশন, বমি বমি ভাব, পেট ফাঁপা, ডিসপেপসিয়া, চুকা ডেকুর ওঠা, এই অম্বল, পিত্ত পিত্ত গরম হয়ে যায়, পিত্ত কি কি কইতো কবিরাজরা, ডাক্তাররা। এখন তো আর আমি গ্রামে থাকি না, আর কবিরাজদের, আমার দুলাভাই, দুলাভাইয়ের ভাই দুজনেই বিখ্যাত কবিরাজ, ইন্দেরহাটের গণি কবিরাজ জয়নাল কবিরাজ। তো তারা এগুলো নারী ধরে এগুলো বলতো। আমার ফ্রেন্ড মালেক, ওর বাবা অনেক ভালো হেকিম ছিলেন, আজহার হেকিম সাহেব। মালেক কিছুদিন হেকিমগিরি করছে, আমি ওদের হালুয়া টালুয়া আমাকে মাঝে মাঝে খাওয়াতো। আমার ক্লাসমেট, ভালো ছেলে, ভদ্র ছেলে ছিল, মারা গেছে, কিন্তু তার অবস্থা দাঁত টাত পড়ে মুখ চোখ ভেঙে আরো দশ বছর পনেরো বছর আগে খুব খারাপ অবস্থায় ভিতর দিয়ে এসে মারা গেছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ বেহেশত নসিব করুক। It was very very close friend of mine. আমরা একই রুমে থাকতাম, একই গ্রামের পাশাপাশি বাড়ি, একত্রে যেতাম কলেজে, নৌকায় যেদিন যেতাম হোস্টেলে এক রুমে থাকতাম। সো এই যে বলছি, এটা কি বলতেছে, এটাকে ক্রনিক ইনডাইজেশন। ইনডাইজেশন যাদের হয়, যেটা আমি তো জানি ভুক্তভোগী, আল্লাহ যা খেতাম সবই আস্তে আস্তে টয়লেটে চলে যেত আমাশয়। Painful, that was a very very painful history, painful time for me. যাই হোক, তো এটা সাহায্য করে। মে রিডিউস মেনস্ট্রুয়াল পেইন, যে মেয়েদের যে ইয়ে হয়, স্রাব হয়, মাসিক হয়, এটাতে অনেক সময় অনেকের পেইন হয়, এটা তো কষ্টদায়ক ব্যাপার, এটা হেল্প করে। May help lower cholesterol level, যেটা বয়স্ক মানুষ চল্লিশ ক্রস করে কোলেস্টেরল, যদিও আমার কোলেস্টেরল, আমাদের তেমন কোলেস্টেরল কারোই নাই, তারপরেও অনেকের কোলেস্টেরল বেড়ে গেলেই তো ওই ব্লাডে কি কি হয় না না হয়, যাই হোক এগুলো ভালো কোলেস্টেরল মন্দ কোলেস্টেরল দুই রকমই আছে, এলডিএল আর একটা এইচডিএল নাকি আছে আর কি। সো এটা হেল্প করে। হাই লেভেলস অফ এলডিএল, এই তো ব্যাড এলডিএল মানে হলো হাই।
uh, cholesterol or linked to trusted source and increase risk of heart diseases. হার্টের সমস্যা জনিত যা কিছু আছে তাতে এটাকে এই জিঞ্জার হেল্প করে। May help reduce cancer risk. ক্যান্সারের যে একটা সম্ভাবনা থাকে সেই রিস্কটা এটাতে রেডিউস করে, কমায় দেয়। May improve brain function and protect against Alzheimer's disease. Alzheimer বয়স্কদের একটা রোগ হয়, রোগ হয়, হাত পা মনে হয় কাঁপে বা কিছু করে, যাই হোক একটা শরীর দেহ পুরোপুরি শরীরে বোধহয় ইনঅ্যাক্টিভ হয়ে যায়, এরকম একটা কিছু আলঝেইমার। ওই যে মোহাম্মদ আলীর আলঝেইমার ছিল, খালি কাঁপতো খালি কাঁপতো, আল্লাহ মাফ করুক, আলঝেইমার। সো এটা হেল্প করে ব্রেন ফাংশন, মাথার অনেকেরই মাথা কাজ করে না, ব্রেন কাজ করে না, তো এটাতে এটা প্রোটেক্ট করে আর কি। Can help fight infection. অনেকেরই ঘা হয়ে যায়, একটু খোসা লাগলে একটু কেটে গেলে সেখানে পচে পুঁজ হয়, এই ইনফেকশন যাতে না হয়, বলে না ইনফেকশন হয়েছে, ইনফেকশন হয়ে গেছে, তো পা কেটে ফেলতে হয়, অনু করতে হয়, সেই করতে হয়, সো সেগুলো এটাকে প্রোটেক্ট করে এই জিঞ্জার। অনেক গুণ, আমি তো আগেই বলছি এটার অনেক গুণাবলী। ইউজ করবেন, দেখবেন আদা এমনি এমনি খায় না। আমরা কেন আদা ছাড়া কোনোদিনও কোনো গোশত রান্না হবে না। আদা চা সবাই খায়, চার দোকানে গেলে রং চা একটা আদা দিয়ে দিবে আপনাকে, পুদিনা পাতা দিবে। কেন দিচ্ছে? ওই যে শাহজিরা মৌরি বিয়ে বাড়িতে দিবে, হোটেলে গেলেও দিবে, ওই হয় ধনিয়া পাতা দিবে নাহলে মৌরি দিবে, ধনিয়া পাতা না ধনিয়া। দেন বারো, ইমপ্রুভ ইমিউনিটি। ইমিউনিটি শরীরের ভিতরে একটা রোগ প্রতিরোধের ক্ষমতা, সেটাকে এটা বুস্ট আপ করে, বাড়াই দেয়, ইনক্রিজ করে, increase immunity. Then reduce pain. শরীরে যে কোনো ধরনের ব্যথা, মাংস পেশি হোক বা জয়েন্টে হোক বা মাথা ব্যথা, যে কোনো জায়গায় এনি সর্ট অফ পেইন, এটা কন্ট্রোল করে এবং রিডিউস করে। Ginger is a natural pain reliever that encompasses a range of conditions such as muscle soreness and menstrual discomfort. Ginger make for an excellent uh, substitute for over-the-counter pain medication since gingers act as an anti-inflammatory and work to eliminate compounds in the body that cause pain. যে সমস্ত কারণে শরীরে পেইন হয় সেই এলিমেন্টসগুলোকে এটা কন্ট্রোল করে বা এলিমিনেট করে দেয়। So ginger is very good. অনেকেই তো পেন কিলার খায় না, একটু ওষুধ হইলেই এ একটা পেন কিলার কিনে নিয়ে এসো, পেন কিলার কিনে নিয়ে এসো। বাবা, out of shock, out of curiosity, don't go for medicine, don't go for medicine. বহু লোক আছে মেডিসিনের পোকা। আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, মাফ চাই আল্লাহ তুমি আমাকে ওষুধ থেকে বাঁচাইছো। কোনো ওষুধ খাই না, মাঝে মাঝে ঠান্ডা লাগলে প্যারাসিটামল বা হিস্টাসিন খাই। আল্লাহর কাছে মাফ চাই আর মৃত্যুর আগে যেন আর ওষুধের মুখোমুখি আল্লাহ না করে।
Reduce pain, healthier skin. বিশেষ করে মেয়েরা কত সুন্দর স্মুথ মসৃণ চামড়া চায়। আমাকে তো পুরুষদের চামড়া তো একরকম হলেই হলো, তারপরও অনেকের চামড়ায়, আমারও হয়েছে ছোটবেলায় এক সময়, ছোটবেলায় মানে কি আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, সমস্ত শরীরে চুলকানি মুলকানি হয়ে সারাদিন চুলকাতো, মানে জাঙ্গা জুঙ্গা প্যান্ট ট্যান্ট একটু নোংরাও থাকতো মনে হয় আর কি, যেটা এখন বুঝি। তো পরে আমি টেটমাসল ইউজ করছি একটা ওষুধ, সমস্ত শরীরে চুলকায় টুলকায় সাবান দিয়া তারপরে সারা শরীরের বাথরুমে মাখছি, একদম এক দুইবার লাগাইছি পরে ভালো হয়ে গেছে। ওর পরে আর চুলকানি হয় না। সাধারণত ইয়াং এজে যারা থাকে তারা সবসময় জাঙ্গা প্যান্ট পরিষ্কার করে না এবং বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে ঘুমায়, অনেকেরই এগুলো থাকে, বেশ করে নোংরার কারণে এগুলো হয়। মোজা জুতা অনেকেই পরিষ্কার করে না এবং জামা কাপড় হয় ইচ্ছায় করে না, অনিচ্ছায় করে না, আলসেমের জন্য করে না, বা অনেকে আছে সামর্থ্য থাকে না, সেটা ভিন্ন কথা। বাট অনেকের গাও থেকে বিচ্ছিরি গন্ধ আসে, আমি খুব কাছ থেকে দেখছি, খুব বিচ্ছিরি মানে একেবারে ছাগলের গন্ধ আসে, সোজা কথা একদম খুব খারাপ। এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে চুলকানি মুলকানি হবে। সো চামড়ার স্বাস্থ্য সুরক্ষায়, চামড়ারও তো একটা হেলথ আছে, চামড়ারও একটা সুস্থতা আছে। চামড়া যদি অসুস্থ হয়, দাউদ হয়, খুসপাসরা হয়, how does it look, কেমন দেখায় একটা ছেলে মানুষ বা মেয়ে মানুষ যারাই হোক না কেন, দাউদ বিগ হাউস এগুলো হলে ভালো দেখায়, ভালো শোনায়। সো প্রিভেন্ট কার্ডিওভাস্কুলার ডিজিজ, যে হার্টের কথা একবার বলছি, আবারও কার্ডিওভাস্কুলার একই কথা, কার্ডিওভাস্কুলার ডিজিজ মানে হার্টের সমস্যা আর কি। Ginger exhibits anti inflammatory effects that contribute to its cardiovascular benefits. In addition to its other properties, ginger works as a blood thinner, which can be beneficial in preventing cardiovascular issues. ব্লাডকে তরল করে, অনেক সময় ব্লাড জমে যায়, কোল্ড হয়ে যায় আর কি, এটা একটা সমস্যা। সো ব্লাডকে রেগুলারাইজ করে আর কি এটা। ইমপ্রুভ ব্রেন ফাংশন, একবার বলছি অলরেডি আমি ব্রেন ফাংশন, ব্রেনে যাদের অনেক সময় কাজ করে না, স্টাক আপ হয়ে যায়, মনে থাকতে পারে না, মেমোরি হারায় ফেলে, যাই হোক, তো এটা ব্রেন ফাংশন, সবকিছুরই তো ফাংশন, ব্রেনটা তো একটা super computer, super duper computer. So এটা যদি ঠিকভাবে কাজ কাম না করে, তাহলে মানুষ বলে নয় যে তার ছেঁড়া, তার ছেঁড়া কেন বলে, যে ব্রেন কাজ করতেছে না। আল্লাহ কত লোকের এরকম আছে মানসিক প্রতিবন্ধী, হঠাৎ করেই মানুষের হাই হারাই ফেলে সবকিছু, স্মৃতিশক্তি, কাউকে চেনে না, কথা বলতে পারে না ঠিকভাবে, প্যানিকড হয়ে যায় বা কিছু পিছনের কথা মনে রাখতে পারে না, মুখ চেনে না। সো এই ব্রেন ফাংশন ঠিক রাখতে এটা সাহায্য করে, ইমপ্রুভ ব্রেন ফাংশন। কত শোনাবো আর বলেন, ফুটপাতে লেকচার দিলে তো ভালো হইতো ভাই, সব পরিবারের শান্তি, টাকা আসবে, পয়সা আসবে, মানুষ কিন্তু টাকা পয়সার জন্য শোনে, দাঁড়ায় দাঁড়ায় কথা শোনে, কিভাবে ভাগ্য পরিবর্তন হবে, কিভাবে এই আংটিটা পরবেন, কি অষ্টধাতুর আংটি পরবেন, সব টাকা পয়সা দৌড়ে বাসার মধ্যে এসে পড়বে। আপনি কি এটা বিশ্বাস করেন এই এই পাথরটা পরলে আপনার ভাগ্য ফিরাই যাবে? তাই তো বলছি, ট্রাম্প দশটা কিনে পড়তো, এই যাদের এখন পালাই বেড়াইতেছে এদের হাতে এক একজনের দশটা বারোটা ছিল না আংটি, আমি দেখছি একা পুরা হাতে আংটি। এরকম আমার আমার জীবনে আমার দেখার সৌভাগ্য হয়েছে। আমি জীবনে একবারই একটা আংটি ওই যে ফকির আকিক বোধহয় এক দুই একবার কিনছিলাম একটা, এছাড়া ওগুলোর পেছনে কখনোই ছুটি নেই। আমার কমন সেন্সে বুদ্ধি হয়েছে, যদি পাথরে যদি ভাগ্য ফিরতো, তখন আমি ইসলামিক বই পুস্তক এত কিছু পড়ি নাই, পাথরে ভাগ্য ফিরলে তো তাহলে যারা একটা বড় মানুষের টাকা পয়সা দিয়ে আছে, এক লাখ টাকা দিয়ে একটা পাথর কিনা বসে থাকে রাজার হালে, সব খাবার আমার আসমান থেকে পড়তেছে, মানে একদম ড্রপ হইতেছে, মান্না সালোয়া, হাঁস মুরগি কর্মা পোলাও পাখি, যেটা যখন যাবো তখন সেটাই খাবার আমার মুখের মধ্যে আসা আপেল পড়বে, তো জান্নাতি খাবার। তাহলে তো এক লাখ টাকার একটা বা দুই লাখ টাকার দুইটা বা পাঁচ লক্ষ টাকার বা দশ লক্ষ টাকা দশটা পাথর পইরা বসে থাকতাম, ইয়া যে তসবি থাকতাম একটা, আর বাস সব এসে পড়তো। Is it possible? Do you think so? আছে এরকম মানুষ আছে বিশ্বাস করে, আমি দেখছি তো দশ আঙ্গুলে দশটা পাথর। সো কি বলছে এটা? ফাইট ইমপ্রুভ ব্রেন ফাংশন, তারপরে fight heartburn and intestinal gas, ওই গ্যাসের কথাই বলতেছে। হার্ট অনেক সময় কলিজার ভিতরে বুকটা জলে দরফর করে ইত্যাদি ইত্যাদি। ট্রিট অ্যান্ড প্রিভেন্ট গ্যাস্ট্রিক, ওই সব পেটের সমস্যা। দেন ম্যানেজ ব্লাড প্রেশার, আবারও বলছি সে blood pressure. Relieve muscle pain, একবার বলছি, আমি আগেই বলে নিচ্ছি, আমি হয়তো দুই একবার রিপিট হতে পারে আর কি। বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন জনে লেখছে তো আসলে এগুলো তো সব আসলে বিভিন্ন ইউনিভার্সিটিতে অনেক সময় রিসার্চ করে, অনেকের এগুলো যারা পিএইচডি করে তাদের এগুলো সাবজেক্ট থাকে মেডিকেল সায়েন্সে, বিশেষ করে আমেরিকা ইউরোপে এগুলো নিয়ে প্রচুর গবেষণা হয়। ওরাই তো গেলাম আমেরিকার যে ফুড কন্ট্রোল ডিপার্টমেন্ট আছে আর কি, ফেডারেল যে একটা, ওরা তো বিভিন্ন কিছু ভীষণ হাইটেক ল্যাবরেটরি আছে, ওগুলোতে ওরা সবকিছু টেস্ট করে আর ওরা এগুলো নিয়ে গবেষণা করে, তারপরে আরো ইমপ্রুভ করে, আরো ইমপ্রুভ করে। যে নেচার যে সায়েন্টিফিক বিজ্ঞান ম্যাগাজিন যে আছে সেগুলোতে প্রবন্ধ ছাপে, কিভাবে মানুষ নোবেল পুরস্কার পায়, কিভাবে মানুষ এগিয়ে যায়, কিভাবে নতুন মেডিসিন আবিষ্কার হয়, সব তো গবেষণার উপর বেস করে। সব জানতে হবে, জানতে হবে, বুঝতে হবে, পড়তে হবে। Prevent cardiovascular diseases, helps to trial inflammatory disease, যে যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা আর কি, শরীরে অনেক সময় চামড়াতেও জ্বালা যন্ত্রণা হয়, জয়েন্টে জয়েন্টে জ্বালা যন্ত্রণা করে, এই ঘাড়ে ব্যথা করে, জলে জৈলা পুইরা শেষ হয়ে যায়, মাথা জৈলা পুইরা শেষ হয়ে যায়, অস্বস্তি লাগে, ব্যথা, অসহ্য ব্যথা বেদনা, জ্বালা যন্ত্রণা বলে না, জ্বালা যন্ত্রণা একেবারে শেষে পুড়ে যেতেছে একদম পাটা একেবারে, আল্লাহ মাফ করুক এগুলো, আমি এগুলো আমার জীবনে এগুলো কখনো হয় নাই। ওই শুধু পেটের সমস্যা যেটা হয়েছে সেটা দিয়ে আমি বুঝতেছি যে আসলে এটা আর কত কষ্টকর। ফাইট জার্মস বলছি, বিভিন্ন রোগের জার্ম, এগুলো তো একেবারে এই যে ইসের জার্ম, ক্যান্সারের জার্ম, তারপরে আমার তো ইয়ে হয়েছিল ওই যে কি বলে এই যে ইয়ে গেল না কি এটা আর কি, যাই হোক, আরে কিছুদিন আগে যে অসুখ বসুখ গেল, যেটা আর কি আমি আমার নিজে ভুক্তভোগী, আমি বলে গেছি। তো এটা তো একটা জার্ম, সো আমি তো আক্রান্ত হয়েছি এটাতে, তিন রাত তো আমার মরণাপন্ন অবস্থায় ছিল। সেই জার্ম কিল করে আর কি, বিভিন্ন রোগের যে জীবাণু, রোগ জীবাণু সেগুলো কিল করে আর কি। নামটা আমি বলে গেছি, আমি সো সরি। তারপর লোয়ার ব্লাড সুগার, ব্লাডে যদি সুগার বেড়ে যায় তাহলে সমস্যা, সেটাকে এটা কমায়। প্রোটেক্টস অ্যাগেনস্ট ডিজিজ, ওই যে জার্ম এবং ডিজিজ একই কথা। সো করোনা, করোনা ভাইরাস মনে করতেছি আমি, I am sorry I lost. Corona ভাইরাসে তো ভুগলাম, ওটা তো একটা ভাইরাস, ওটা তো একটা জার্ম, ভয়ঙ্কর একটা জার্ম, কিরকম দেখায় তো ছবিতে করোনা ভাইরাসের ভাইরাসটা আর কি। সো ওদের আবার শক্তি আছে অনেক। প্রোটেক্ট অ্যাগেনস্ট ডিজিজেস, তারপর রিলিফ ইনডাইজেশন, লাস্টে আবারও সেই ইনডাইজেশনের কথা বহু জায়গায় বলা আছে ইনডাইজেশনের কথা। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এগুলো তো যারা লিখছে তারা তো বিভিন্ন এখানে এক একটা, আপনারাও খুঁজলে এগুলো পাবেন। পৃথিবীতে বড় বড় সংস্থা আছে যারা এগুলো নিয়ে গবেষণা করে, মানুষকে সার্ভিস দেয়, তো ব্যবসা করে। ওই ওখান থেকে অনেক কিছু ওরা বিক্রিও করে, ওদের কাজেই প্রোডাক্ট বিক্রি করা। বিভিন্ন এই জিঞ্জারের কত রকমের প্রোডাক্ট আছে, কত হাজার রকমের প্রোডাক্ট আছে, পাউডার, ট্যাবলেট, এইরকম সেই রকম, এটা দিয়ে চা খেতে পারবেন, এটা দিয়ে এটার ইয়ে মানে কি বলে এটাকে, নির্যাস। সব অনেকগুলো কথা বললাম। আলটিমেটলি জিঞ্জার বা আদা অত্যন্ত উপকারী একটা জিনিস, যার জন্য এটার কেজি এখন বোধহয় দুইশো না আড়াইশো না তিনশো টাকা। এটা সব ঘরে ঘরেই লাগে, কোনো মায়েরাই গোস্ত রান্না করবে না জিঞ্জার ছাড়া, যতদূর আমি জানি। গরিব আর ধনী সেটা কেউ একটু বেশি ইউজ করবে, কেউ একটু কম ইউজ করবে। তিনশো টাকা কেজি, কয় গ্রাম কিনতে গেলে তো কয় টাকা লাগে, তিনশো টাকায় তো একশো গ্রাম কিনতে গেলেই তো না বোধ হয় তিরিশ টাকা না, হ্যাঁ তিরিশ দশ তিনশো ওরকমই আর কি। সো it's very expensive, আর এটা তো অনেক ওয়েট, পানি তো এটার ভিতরে পানি। সো আপনাদের যদি কেউ কোনো লোক বা আপনি জীবনে কখনো যদি শরীরে এতগুলো সমস্যা ফেস করতে না হয় বা করতে না চান, বা এখন না হোক ফোরটি ক্রস করেন, যদি কোনোদিনও কোনো বিশেষ করে পেটের সমস্যা যদি দেখা দেয়, গ্যাস ফর্ম করেন, any sort of problem in stomach, আপনি মেহরবানি করে আমি যে লবঙ্গ, আদা আর মধু দিয়া খেলাম, খেয়ে দেখতে পারেন পরীক্ষামূলকভাবে যে এই ভদ্রলোক এই পিসফুল লাইফ টিভি থেকে এই কথাগুলো বলা হয়েছে, why should I not try? একদিন ট্রাই করে দেখি না। ডাক্তার তো বলছি খালি আইবিএস আইবিএস বলবে, আপনাকে এতটুকু সময় নাই, দশ মিনিট সময় তারা দেবে না আপনাকে। দিলে you will be lucky enough, he is a good doctor. আমি বলবো আর কি, আপনার কথাগুলো যদি শুনে যে ডক্টর আমার এই এই সমস্যা, এই খেলে এই হয়, ওই খেলে, আর বলছি তো সব খাবার আপনার ফ্রেন্ড নয়, আপনার পেটের ফ্রেন্ড নয়, সব খাবার খাবেন না, সব খাবার আপনাকে স্যুট করে না। আর চল্লিশের পরে আপনাকে খাবার দাবার ব্যাপারে যথেষ্ট সজাগ হতে হবে। চল্লিশের আগে যদি আপনি দশটা রোস্ট খান, যেমন আমি জীবনে দশটা রোস্ট খেয়ে দেখছি, আমি কথা প্রসঙ্গে বলতেছি, খেয়ে দেখছি দুই বল তিন বল আর রেজালা খাইছি কোথায়, আবার তাও ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে গেছি দাওয়াতে আর কি, যাই হোক কি জোক চাপছে কয়জনে মিলে, তো আমি একাই তিন বল খেয়েছি, ভেরি টেস্টি। ও তো পয়সা আছে তো, ইঞ্জিনিয়ারদের তো টাকার অভাব আছে। সো ওদের কি ছিল ওটা জানি, একটা প্রতিষ্ঠা বার্ষিকী বা কিছু একটা আর কি, অ্যানুয়াল ডিনার বা কিছু একটা এরকম। সো গেছি ওখানে, রোস্টও খাইছি শেরাটনে, দশটা এগারোটা বা বারোটা রোস্ট খাইছি, যাই হোক। So I tried all this thing. আর বলছি তো এখনো এক কেজি মিষ্টি মিষ্টি খেতে খুব ইচ্ছা করে, কিন্তু খাই না, ওয়েট বেড়ে যায় তো। মিষ্টি আমার খুব ফেভারিটের খাবার, ফেভারিট খাবার মিষ্টি, কোরমা, পোলাও, আর ওই যে ইয়ে কি বলে শ্যামাই। আপনারা খাবেন, আমি খাওয়ার জন্য এনকারেজ করি। বিফোর ফোরটি আপনি সামর্থ্য থাকলে অবশ্যই ভালো ভালো খাবার খাবেন, ফল ফ্রুট যা পান, চালতা, পেয়ারা, তেঁতুল, বড়ই, এভরিথিং, শসা, ক্ষীরা, কলার মোসা, আমের বোল, মুকুল, সব খাবেন, সব দেশীয় সব খাবার খাবেন। Not that শুধু আপেল আর আপনাকে ইয়ে খেতে হবে, ওই যে আঙ্গুর খেতে হবে, বেদানা খেতে হবে, it's not like that. ভালো থাকবেন সবাই, আপনাদের সকলেরই মঙ্গল কামনা করছি। বলছি আপনারাই এই পৃথিবীর ভবিষ্যৎ, আপনারাই আমাদের কান্ডারি। আপনাদের দিকেই আমার মতন বহু লোক তাকায় আছে, পরিবারে সন্তানের দিকে তাকায় থাকে। খুব স্বাভাবিক, ছেলে হোক আর মেয়ে হোক অনেক কিছু আশা করে। বাবা মার সাথে কখনোই দুর্ব্যবহার করবেন না, তাদের চোখের পানি ফেলালে ভালো থাকতে পারবেন না বাবা। আপনি যতই বড় হন, যত বড় পলিটিশিয়ান হন, যত বড় ক্ষমতাবান হন, মা বাবার সাথে দুর্ব্যবহার করে আপনি ভালো থাকবেন, it is beyond expectation. So আপনাদের সবার মঙ্গল কামনা করছি, আপনাদের বাবা মারও সুস্থতা কামনা করছি, সবার আপনাদের আপনজন পরিবার নিয়ে ভালো ভালো থাকেন, সবাই মিলেমিশে থাকেন, ঝগড়া ফাসাদ করেন না। আর এই দেশটাকে একটু ভালো করার চিন্তা করেন, একটু সৎ যদি ভাবে চলতো দেশটা, যে টাকাগুলো পাচার হয়েছে এই টাকাগুলো দিয়ে এই দরিদ্র মানুষদের অভাব দুইবার দূর করা যেত। It is my common sense. So ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।